আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে সরাসরি জাল থেকে দেখাচ্ছি সোনালী রুই মাছের পোনা। যারা এরকম ভালো মানের ভালো সাইজের সোনালী রুই মাছের পোনা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো চাষিভাইরা সোনালী রুই মাছগুলো একক এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন। প্রতি শতাংশে সোনালী রুই মাছগুলো তিনশো পিস করে চাষ করতে পারবেন। এই মাছগুলোর বাজার মূল্য রয়েছে অনেক ভালো। আমাদের সোনালী রুই মাছগুলো মাত্র পাঁচ মাসে আড়াই কেজি আড়াই কেজি ওজন আসে। এই মাছগুলো আপনার প্রতি পিস বিক্রি করতে পারবেন প্রায় ছয়শো থেকে সাতশো টাকা। তো চাষিভাইরা সোনালী রুই মাছগুলো ভালো বাজার পাওয়া যায়, তাই আপনারা আমাদের এখান থেকে আমাদের এই হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে ক্রয় করতে পারবেন সোনালি সোনালী রুই মাছের পোনা। তো চাষিভাইরা আমরা সারা বাংলাদেশে সোনালী রুই মাছের পোনা সহ বিভিন্ন জাতের বিভিন্ন প্রজাতি মাছের পোনা বিক্রি করে থাকি। তো চাষি ভাইরা সোনালী রুই মাছের সাথে আপনার মিশ্রভাবে চাষ করতে পারবেন দেশি শিং, দেশি গুলশা, দেশি ট্যাংরা মাছের পোনা। তো চাষি ভাইরা আমাদের সোনালী রুই মাছগুলো আপনারা মাত্র এক বছরে বড় বড় করতে পারবেন প্রায় ছয় থেকে সাত কেজি। এই মাছগুলো প্রচুর পরিমাণে বড় হয়। এই মাছগুলো দেখতেও সুন্দর, এই কারণে এই মাছগুলোর বাজারে চাহিদা রয়েছে। তো চাষি ভাইরা সোনালী রুই মাছগুলো চাষের জন্য ভালোভাবে পুকুর প্রস্তুতি করবেন। পুকুরের চারপাশে গাছপালা ছাটিয়ে দেবেন, দৈনিক দুই বেলা খাবার দেবেন। কি খাবার দেবেন সোনালী রুই মাছগুলোকে? তো আমাদের এখানে বর্তমান পাচ্ছেন এক ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের সোনালী রুই মাছের পোনা। যে কোনো সাইজের মাছের পোনা আমাদের এখানে পাবেন। সোনালী রুই মাছগুলোকে দেবেন জিরো পয়েন্ট ফাইভ ফিট খাবার বা নার্সারি। তো চাষিভাইরা সোনালী রুই মাছের সাথে যে মাছগুলো চাষ করবেন এই মাছগুলোকে কোনো খাবার দিতে হবে না, একই খাবারে মাছগুলো অন্য মাছগুলো বড় হয়ে যাবে। যেমন শিং, ট্যাংরা, গুলশা কোনো খাবার ছাড়াই বড় হয়ে যাবে সোনালী রুই মাছের খাবারে। তো চাষিভাইরা আমাদের এখান থেকে মাছের পোনা ক্রয় করুন। আমাদের ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করে। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে এরকম ইন্টারেস্টিং নিত্য নতুন ভিডিওতে। ধন্যবাদ।